মাননীয় প্রধানমন্ত্রী বেয়াদবি মাফ করবেন, ভাগ্যিস আপনার হাজার হাজার সিকিউরিটি আছে, নইলে আপনিও ধর্ষকের চোখে একজন নারী। বাংলাদেশ তুমি কার, বাংলাদেশ তুমি কার, ধর্ষক নাকি ধর্ষিতার? লজ্জিত নোয়াখালী, ধর্ষিত বাংলাদেশ। পঞ্চাশ টাকায় কাপড় খুললে মেয়ে হয় বেশি, আর পঞ্চাশ হাজার টাকায় কাপড় খুললে মেয়ে হয় নায়িকা। আর আবেগে কাপড় খুললে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে হয় মাগি। তো আমার উপরে কে হবেন না রাগী। I wish আমিও একদিন মোটা হব, আমিও একদিন মোটা হব, তবে এখন নয়, বিয়ের পরে। ধর্ষণ করতে বর্জন, আরে এই ধর্ষণ করতে বর্জন, বাংলাদেশ করো গর্জন। পঁচাশি ভাগ মুসলমানের দেশে একজন মাদ্রাসার শিক্ষক তার ছাত্রীকে দরজা বন্ধ করে ধর্ষণ করে। হে শান্তিতে থাকিও মানুষত্ব। বোন তোমার ভয় নাই, আরে বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরে নাই।
कैसी है ये अनहोनी, हर आंख हुई नम, छोड़ गया जो तू।
জীবনে যত ঠকবে, কষ্ট পাবে, অবহেলা পাবে, তত নিজেকে গড়তে পারবে। মনে রেখো, মনে রেখো, আগুনে পুড়ে কিন্তু খাঁটি সোনা হয়। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, সময়ের সাথে সাথে মানুষ বদলায়। কেউ হয়তো অহংকারে, আর কেউ হয়তো অবহেলায়। হে আল্লাহ আমাকে মাফ করো, হে আল্লাহ আমাকে মাফ করো, তোমার কাছে আমার সব সময় লাইফ নিয়ে অভিযোগ করার জন্য। এই শহরে সবারই কষ্ট আছে, এই শহরে সবারই কষ্ট আছে। কেউ হয়তো প্রকাশ করে, আর কেউ হয়তো হাসির মাধ্যমে আড়াল করে। সাদা চামড়া যদি সৌন্দর্য হতো, সাদা চামড়া যদি সৌন্দর্য হতো, তাহলে আমরা কাফনের কাপড় দেখে ভয় পেতাম না।
ਰੋਵੇਂਗੀ ਮੈਨੂੰ ਯਾਦ ਕਰਕੇ, ਰੋਵੇਂਗੀ ਮੈਨੂੰ ਯਾਦ ਕਰਕੇ।